মরা লাশের অস্ত্র ধারণ। আমি একটা বই থেকে আপনাদেরকে পড়ে শোনাবো, মরা লাশ কিভাবে অস্ত্র ধরে, মরা লাশ কিভাবে যুদ্ধ করে। এই ঘটনা শুনলে অবশ্যই আপনারা আনন্দিত হবেন এবং আশ্চর্য হয়ে যাবেন, এটা কিভাবে সম্ভব। আসলে সত্যি কথা কি, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। এটা শুধু আমার কথা নয়, এটা পবিত্র কোরআনের কথা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সব কিছুর উপরে সক্ষম, সব কিছুর উপরে ক্ষমতাবান। হযরত মুসা আলাইহিস সালাম যুগের ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত মুসা আলাইহিস সালাম যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন, তিনি যদি ইচ্ছা করতেন এই কবর লাশকে জীবিত করার, তাহলে তিনি বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। তখন সেই কবর থেকে মরা লাশ জ্যান্ত মাটি খুঁড়তে খুঁড়তে বের হয়ে উপরে চলে আসতো। আল্লাহু আকবার। এটা তো কোরআনের কথা। পবিত্র কোরআন এটাও এসেছে, হযরত ঈসা আলাইহিস সালাম যখন কোনো পাখি মাটি দিয়ে পাখি বানাতেন, সে পাখির মধ্যে ফু দিলে সে পাখির জিন্দা হয়ে উড়ে চলে যাইত। এভাবে যখন কোনো কুষ্ঠ রোগীর মাথায় হাত বুলে দিতেন, ওই কুষ্ঠ রোগীর সাথে সাথে তৎক্ষণাৎ ভালো হয়ে যাইত। এরকম আরো অসংখ্য গণিত ঘটনা ইসলামে বর্ণিত আছে। একটি ঘটনা বর্ণিত আছে যে হযরত সুলাইমান আলাইহিস সালাম সকল প্রাণীর ভাষা বুঝতেন। তো একদিন তিনি দেখতে পেলেন যে হুদহুদ পাখি পাওয়া যাচ্ছে না, হুদহুদ পাখি কোথায় গেল? তিনি চিন্তা করলেন, হুদহুদ পাখি যদি আমি পাই, আমার কাছে আসলে আমি তাকে এমন শাস্তি দেব, তাকে টুকরো টুকরো করে দেব, তাকে জবাই করে দেব। হুদহুদ পাখি আসলো। আসার পর জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় গিয়েছিলে? সে বলল, আমি এমন একটা দেশে গিয়েছিলাম যে যেই দেশে একজন মহিলা শাসক, ওই একটা দেশে গিয়েছিলাম, ওই দেশে একজন মহিলা শাসক আছে, তো এবং ওই দেশের মানুষেরা ওই মহিলাকে শাসক হিসাবে মানে। তো সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন এবং তিনি একজনকে বললেন যে তার সভাসদ বৃন্দদেরকে আমার কাছে সেই সিংহাসনটা নিয়ে আসতে পারবে। তখন একজন বলল, আপনি বসা থেকে ওঠার পূর্বেই সেই নারীর সিংহাসন আপনার কাছে এনে দিতে পারবো। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, এটা দেরি হয়ে যায়, আরো তাড়াতাড়ি আমার কাছে কে সে বিলকিস রানীর সিংহাসন এনে দিতে পারবে। তখন এক ব্যক্তি বলল, যার এলেম ছিল, আমল ছিল, সে বলল, আপনার চোখের পলকের মধ্যেই সে শত শত মাইল দূর থেকে সেই বাদশার সিংহাসন আপনার সামনে এনে দিতে সক্ষম হব।
তো তখন এক ব্যক্তি সুলাইমান আলাইহিস সালামের চোখের পলকেই সেই শত শত দূর থেকে সিংহাসনটা তার সামনে এনে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, আল্লাহ তাআলা চাইলে সবকিছু সম্ভব। এবার আমি আপনাদেরকে মরা লাশ কীভাবে অস্ত্র ধরে এরকম একটা ঘটনা সরাসরি একটি বই থেকে আপনাদেরকে পড়ে শোনাবো। ঘটনাটা শুনলে অবশ্যই আপনি মুগ্ধ হবেন এবং আল্লাহর উপর আপনার ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা বহু গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। কয়েক বছর পূর্বে আফগানিস্তানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাতে মুসলমানদের খোদাই মদদের লাভের কথা মোটামুটি সকলেরই জানা আছে। তখন অনেক মুজাহিদের শাহাদাত লাভের পরও অনেক আশ্চর্যকর ঘটনা ঘটেছে। শাহাদাত লাভের পর অনেকের রক্ত হতে সুঘ্রাণ বের হয়েছে, বহুদিন লাশ অক্ষত রয়েছে। তেমনই এক শহীদের ঘটনা এমন ঘটেছে যে তিনি শহীদ হয়ে গিয়েছেন, তারপরও আল্লাহর দ্বীন জমিনে টিকে রাখার জন্য যুদ্ধের অস্ত্র হাত হতে ছাড়েননি। ঘটনাটি বর্ণনা করেছেন নাসরুল্লাহ মনসুর। তিনি বলেন, জুবাইর মীর আমাকে বলেছেন, মীর আগা নামক এক মুজাহিদ সাথী রুশ বাহিনী কর্তৃক লাহোর নামক স্থানে মারাত্মকভাবে আহত হন। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শহীদ হয়ে যান। কিন্তু কি অবাক ব্যাপার, শহীদ হওয়ার পরও হস্ত ধারণ করে আছেন একটি রিভলভার। শহীদগণ এই অবস্থা প্রত্যক্ষ করে অনেকে ভেবেছিলেন যে হয়তো তিনি জীবিত রয়েছেন, তাই তার শরীরের বিভিন্ন স্থানে শিরা দেখা হলো। পরীক্ষা করে মুজাহিদগণ নিশ্চিত রূপে জানতে পারলেন যে তিনি শহীদ হয়ে গিয়েছেন, তিনি জীবিত নেই। মুজাহিদগণ শহীদের রক্ত হতে রিভলভারটি নিতে চাইলেন, কিন্তু সেই শাহাদাত বরণকারী মুজাহিদ অস্ত্র ধরেই আছেন, হাত হতে অস্ত্র ছাড়ছেন না। কি আশ্চর্য ব্যাপার, সবাই হতভম্ব। মুজাহিদগণ সেই শহীদের বাড়িতে সংবাদ পাঠালেন। সঙ্গে সঙ্গে উপস্থিত হলেন তার পিতা কাফি মীর সুলতান। তিনি শ্রবণ করলেন মুজাহিদদের থেকে বিস্তারিত বিবরণ। শহীদ পুত্রের কাহিনী শুনে পিতা ভাবাবেগে আপ্লুত হয়ে গেলেন। অতঃপর সেই শহীদের পিতা শাহাদাত বরণকারী ছেলের নিকট উপস্থিত হয়ে আদরের সাথে বলে উঠলেন, আব্বু, তোমাকে আল্লাহ শাহাদাতের জন্য কবুল করেছেন, তুমি জান্নাতে চলে যাবে। আর যে সমস্ত মুজাহিদ জীবিত রয়েছেন এখন তারা রুশ বাহিনীর বিরুদ্ধে লড়বেন, নিস্তনাবুদ করবেন খোদা বিরোধী সকল শক্তিকে। আফগানিস্তানে প্রতিষ্ঠিত হবে ইসলাম শাসন। তাই আব্বু, মুজাহিদগণের অস্ত্রের খুব প্রয়োজন রয়েছে, তুমি অস্ত্র ছেড়ে দাও। কি অবাক ব্যাপার! তখন শাহাদাত বরণকারী মীর আগা আর বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে মুজাহিদদের জন্য অস্ত্র ছেড়ে দিলেন। আল্লাহু আকবার।
তাহলে ঘটনা থেকে বুঝতে পারলাম, আফগানিস্তান যখন রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করছিল, যারা লড়াই করেছিল তাদের একজন মুজাহিদের হাতে শহীদ হওয়ার পরও তার হাতে অস্ত্র ছিল, রিভলভার ছিল। তো তার সাথী সঙ্গীরা তার হাত থেকে রিভলভারটি নেওয়ার জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু তিনি রিভলভারটি হাতেই ধরে রেখেছেন, তিনি ছাড়ছেন না। তো সবাই অবাক হয়ে গেল এবং এটাও চিন্তা করতে লাগলো সে কি সত্যি মারা গেছে নাকি এখন জীবিত আছে। তখন তার পেশাব পরীক্ষা করা হলো, তার সকল কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে জানা গেল যে তিনি সত্যি শহীদ হয়েছেন, তার দেহের ভিতরে কোনো স্পন নেই, তার স্পন্দন নেই, তিনি মারা গেছেন, শহীদ হয়ে গেছেন। কিন্তু অস্ত্র ছাড়ছেন না। অবাক ব্যাপার, অস্ত্র ছাড়ছেন না, মারা গেছেন কিন্তু অস্ত্র হাতেই ধরেই আছেন। তখন তার বাবাকে খবর দেওয়া হলো। তার বাবা এই শহীদের সামনে এসে বললেন, আমরা রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করছি, আমাদের অস্ত্রের খুব প্রয়োজন, তুমি অস্ত্রটা ছেড়ে দাও। তখন সাথে সাথে তার সন্তান অস্ত্র ছেড়ে দিল। আল্লাহু আকবার। এটা হচ্ছে তার ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে লড়াই করে, জিহাদ করে, সংগ্রাম করে, দিন কায়েমের জন্য মুজাহাদা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে এরকম অলৌকিক ঘটনা তিনি ঘটিয়ে দেখান। আর একটা ঘটনা আপনাদের একটু শোনাই। মরা লাশ হামলা করে। মরা লাশ কিভাবে হামলা করে? আবু আব্দুল্লাহ শামী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একবার রোম দেশে মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেখানে আমি একজন মুজাহিদ হিসেবে ছিলাম। সেখানে একবার আমাদের দুইজন মুজাহিদ বের হলেন শত্রুদের খুঁজতে। পথিমধ্যে সাক্ষাৎ হল একজন রোমীয় সৈন্যের সাথে। সাক্ষাৎ মতো বেঁধে গেল তার সাথে এক তুমুল যুদ্ধ। তাতে একজন মুজাহিদ শাহাদাত বরণ করে মাটিতে লুটিয়ে পড়লেন। অপর মুজাহিদ পরাজিত হলেন রোমীয় সৈন্যদের মোকাবেলায়। সেজন্য নিজ আশ্রয়স্থলে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। কিন্তু পরক্ষণে মনে মনে ভাবলেন, আমার সাথী শাহাদত লাভ করে চলে গেলেন জান্নাতের রাহে, আমি কেমন করে পলায়ন করছি রণাঙ্গন ছেড়ে, তা কতই না লজ্জার বিষয়। তখন মনে মনে ভাবলেন, আর বাড়িতে যাব না, বরং শত্রুর মোকাবেলা লড়তে থাকব। যতক্ষণ পর্যন্ত শ্বাস টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য শত্রুর বিরুদ্ধে লড়া ছাড়া দমব না। আল্লাহর পথে অগ্রসর হয়ে পিছপা হওয়া কাপুরুষের লক্ষণ। তাই হয়তো শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাব, নতুবা শত্রুকে জাহান্নামের পদতলে নিক্ষেপ করে গাজী হয়ে থাকব। এই দু পথ ছাড়া অন্য কোনো পথের অবকাশ নেই।
এই সংকল্প করে তিনি এগিয়ে গিয়ে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে অগ্রসর হলেন। শত্রুর সামনে গিয়েই নিজ তরবারি দিয়ে সজোরে আঘাত হানলেন শত্রুর শিরোদেশে, কিন্তু তার এই আঘাত লক্ষ্যভ্রষ্ট হল। তখন শত্রু অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ল মুজাহিদদের উপর। মুজাহিদকে মাটিতে ফেলে দিয়ে চড়ে বসল তার বুকের উপর। এখনই শেষ করে দিবে তাকে। সাংঘাতিক পরিস্থিতি। রোমীয় সৈন্য পূর্ণ প্রস্তুতি নিল তাকে শেষ করে দেওয়ার জন্যে। অমনি দৌড়ে এগিয়ে এলেন মুজাহিদের শহীদ বন্ধুটি তার সহযোগিতার জন্য। প্রথমেই শত্রুকে ধাক্কা দিয়ে ফেলে মুক্ত করলেন তার মুজাহিদ বন্ধুকে সেই রোমীয় শত্রুর কবল থেকে। অতঃপর উভয় বন্ধু মিলে সজোরে আঘাত হেনে খতম করে পৌঁছে দিলেন তাকে জাহান্নামের অতল গহ্বরে। তারপর দুজন মিলে আনন্দের সঙ্গে কথাবার্তা বলতে বলতে পথ চলতে লাগলেন। বিভিন্ন ধরনের কথাবার্তা হলো তাদের মাঝে। এভাবে অনেকক্ষণ পথ চলার পর শহীদ বন্ধুটি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে গিয়ে গড়াগড়ি করতে লাগলেন। মুজাহিদ বন্ধুটি অবাক হয়ে তাকিয়ে রইলেন তার দিকে অপলক নেত্রে। এরপরেই মাঝে হঠাৎ গায়েব হয়ে গেলেন শহীদ বন্ধুটি, আর পাওয়া গেল না তাকে। তাহলে ঘটনাটি শুনলেন, মরা লাশ কিভাবে হামলা করলো আপনারা শুনলেন। এভাবেই আল্লাহ রাস্তা যারা জিহাদ করে, আল্লাহ রাস্তা যারা সংগ্রাম করে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ তাআলা আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোন লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।